আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপি ইন্টারন্যাশনালে, আর আমার সাথে আছে সোহেল ভাইয়া। আজকের ভিডিওতে স্পেশালি আমরা ফোকাস করব সিঙ্কের ব্যাপারে। এর পাশাপাশি এই শপটিতে আপনারা আসলে বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন প্রাইস রেঞ্জের কিচেন চিমনি বলুন, হুড বলুন, সেগুলো পাচ্ছেন, কিচেন গ্যাস স্টোভ পাচ্ছেন, গিজার পাচ্ছেন এবং ওয়াটার পিউরিফায়ার পাচ্ছেন। এছাড়াও আমাদের স্পেশালি এখানে চার থেকে পাঁচটা শোরুম, এক একটা শোরুমে কোনোটা হয়তো কিচেন অ্যাক্সেসরিজ, কোনোটা হয়তো সিঙ্কের জন্য স্পেশাল, কোনোটা হয়তো চুলার জন্য স্পেশাল, আসলে ক্লাসিফাইড করা আছে। তো আমরা যে শপটা এই মুহূর্তে আছি একশো ছয়, একশো সাত, এছাড়াও আমাদের বাকি সবগুলো হচ্ছে একশো এক, একশো দশ এবং একশো উনিশ। তো সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে যেহেতু সিঙ্ক অনেকগুলা ডিজাইনের, তো আমরা প্রত্যেকটা একটু মাপ অনুযায়ী অ্যাকচুয়ালি প্রাইসের আইডিয়াটা দিব, যেন যারা পারচেস করতে চাচ্ছে তাদের কাছে বেসিক আইডিয়াটা থাকে যে কোন মাপে কোন দামে পাচ্ছে।
জি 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 হ্যাঁ, হ্যাঁ কোন দামে পাচ্ছে? হ্যাঁ,
এছাড়া আদার্স জিনিসগুলোর তাদের যদি আরো ডিটেল কোনো কিছু প্রশ্ন থাকে সেটা পরবর্তীতে আপনাদেরকে ফোন দিয়ে জানতে পারবে।
আমাদের ফোন দিলে জানতে পারবে। হ্যাঁ,
ওকে ভাইয়া, তো আমরা শুরুটা কোন দিক থেকে করতে পারি?
শুরুটা হলো আমরা বত্রিশ থেকে শুরু করি। হ্যাঁ,
ওকে ফাইন, ঠিক আছে ভাইয়া।
এটা হলো আপনার থ্রি জিরো, হ্যাঁ এটা হলো ফিফটি ফিফটি বল।
ফিফটি ফিফটি,
হ্যাঁ, এটা থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, এটা চুমুকে ধরে নেবেন, সম্পূর্ণ নয়েসলেস, কোনো শব্দ করবে না।
ওকে, আচ্ছা, ওকে,
যাদের অপশন, এই যে অপশন সহ, এটাতে আপনার চাকু চুকু রাখার জন্য, প্লাস কলের অপশনটা থাকবে, প্লাস হ্যাঁ না সেটা আপনার চাইলে কলটা নিয়ে নিতে পারবে, ওনারা একবার হোলসেলে নিতে পারবে।
হুম, আচ্ছা, কলটা কি এইটার সাথে সেট আপ নাকি কলটা আলাদা? আচ্ছা, তো যেটা কল ছাড়া, আমরা কল ছাড়া শুধু সিঙ্কের, আচ্ছা সবগুলো কল ছাড়া, ওকে ঠিক আছে।
হুম, এগুলো সবই কল ছাড়া, কল সবই কল, সিংয়ের সাথে কল আসে না, কলটা অ্যাড করে নিতে পারবে।
সো কলের দাম যদি পারি আমরা সাথে সাথে বলার চেষ্টা করব। যেমন ফিফটি ফিফটি কত বাই কত আছে এই সিঙ্কটা?
এটা এটা এইভাবে আছে আপনার আঠারো, এই যে আঠারো বাই বত্রিশ, বত্রিশ, হ্যাঁ বত্রিশ।
আঠেরো বাই তিরিশ, বত্রিশ, আঠেরো বাই বত্রিশ। শুধু সিঙ্কের দামটা জানতে চাচ্ছি।
শুধু সিঙ্কের দামটা এমনি নর্মালি এটা আপনার ডিসকাউন্টের পরে এটা চোদ্দো হাজার টাকা আসবে, চোদ্দো হাজার টাকা।
ফ্ল্যাট চোদ্দ হাজার। আর কেউ যদি এই ডিজাইনের কলটা নেয় এর সাথে, কলটা আলাদা করে কত?
হ্যাঁ, কলটা নিলে কলটা আপনার আলাদা, যেরকম এটা আপনার মিক্সচার কল হয়, নর্মাল কল হয়, যদি নর্মাল এই মডেল যেটা, এই মডেল যেটা আছে এটা সাড়ে চার হাজার টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, এই মডেল যেটা এই মুহূর্তে এখানে আছে এটা কত? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, আপনি চাইলে ওইটার সাথে অ্যাড করে নিতে পারবে। আবার দোকানে যারা আসবে আমরা দাম, হ্যাঁ অন্যটাও নিতে পারবে।
দেখে অন্যটাও নিতে পারবে। আচ্ছা, আর একটা বেসিক তথ্য এখনই একবার বলে নিচ্ছি, পরবর্তীতে হয়তো আর বারবার বলে ভিডিওটা লম্বা করব না। প্রত্যেকটা কিচেন সিঙ্ক কিনলে ওয়েস্ট, ম্যাটেরিয়াল, ফিটিংসের যা যা লাগবে each and every single thing আপনি পেয়ে যাবেন। আচ্ছা,
সব পেয়ে যাবেন, একটা নাটক কিন্তু আমরা সব দেওয়া থাকবে বক্সে, সব দেওয়া থাকবে।
ওকে ফাইন।
প্লাস এখানে আসি আপনার ভাটি স্প্যানের একটা প্রোডাক্ট আসি, ভাটি স্প্যান, হ্যাঁ হ্যাঁ ব্যাটার প্রুফ।
এরপরে ভাইয়া যেটা হচ্ছে ওই যে ব্যাকটেরিয়া প্রুফ,
এটা আপনার ভাটি স্প্যানের একটা প্রোডাক্ট।
হুম, ওকে, লাইফ টাইম এরকমই থাকবে।
হ্যাঁ, এটা ন্যানো কোটিং করা আছে, এটা কোনো স্কেচ খাবে না, লাইফ টাইম এরকমই থাকবে, কোনো স্কেচ পড়বে না, কোনো সাউন্ড মানে শব্দ হবে না।
ওকে, শব্দ হবে না, নয়েজলেস।
আমাদের অনেক হ্যাঁ নয়েসলেস এটা।
ইয়া,
প্লাস এইটা আপনার, এটা তো অপশনটা দেওয়া আছে, এটা আপনার চাকুচুকু রাখা, চাকুচুকু রাখার অপশন দেওয়া আছে, প্লাস গ্লাস ওয়াশারটার অপশনটা দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, হ্যাঁ অপশনটাও দেওয়া আছে।
হ্যাঁ, গ্লাস ওয়াশার অপশন আছে, হুম হুম, কলের জন্য ছিদ্র থাকবে, লিকুইডের অপশন।
প্লাস এরকম প্রথমে সিঙ্কের এটা আমাদের নর্মালি আমাদের এমনি অফার যে প্রাইসটা, অফার প্রাইসে এখন এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমে সিঙ্কের দাম হুম, অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো। এটার সাথে একটা বাস্কেট ডিফ্রস্ট বোল থাকবে।
বাস্কে থাকবে, হ্যাঁ, একটা চপিং বোর্ডও থাকবে সাথে, চপিং বোর্ডও থাকবে।
সো এটার সাথে চপিং বোর্ডও পাচ্ছেন। এটার সাথে এক্সাম্পল যে কলটা লাগিয়ে রেখেছেন, এটার দামটা শুধু জাস্ট কলের দাম যেটা লাগানো আছে ছয় হাজার পাঁচশো।
জি, এই হ্যাঁ, কলের দামটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
পাশে যেটা দেখতে পাচ্ছি ফিফটি ফিফটি বোল, এটা বড় সাইজ।
পাশেরটা হলো আপনার ফিফটি ফিফটি বোল, হ্যাঁ ফিফটি ফিফটি বোল, এটাও সেম অপশনই, এটা রকম সেম অপশনই।
হুম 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 শুধু এটা একটা এক্সট্রা অপশন আমার চোখে পড়ছে, যেটা চপিং বোর্ড রাখার।
এটা হ্যাঁ, এটা চপিং বোর্ডটা রাখা, চপিং বোর্ডটা হয়তো বা একটা প্লেট ধুয়ে রাখার জন্য, হ্যাঁ চপিং বোর্ডটা দেওয়া আছে।
হুম হুম ইনস্টা
এইটা আমাদের শোরুম প্রাইস হলো, এইটাও আপনার আঠারো বত্রিশ সাইজটা, হ্যাঁ আঠারো বত্রিশ সাইজটা।
আঠারো বত্রিশ। আচ্ছা
এইটা আপনার এই অপশনটার কারণে এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এটার উপরে যে কলটা লাগিয়ে রেখেছেন এই কলটার দাম কত?
কলটা এটা চার হাজার পাঁচশো টাকা, চারশো চার হাজার পাঁচশো পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। চমৎকার। আচ্ছা, এরপরে আমরা দেখব ব্ল্যাক সিঙ্ক।
ব্ল্যাক সিং, এই যে
পাশে যেটা আছে ব্ল্যাক, এটা হচ্ছে বলি ফোরটি সিক্সটি।
ফোরটি সিক্সটি, হ্যাঁ ফোরটি সিক্সটি, আর
আচ্ছা, একটা হচ্ছে বিগ বল, একটা হচ্ছে একটু ছোট বল।
একটু ছোট বল,
অনেকেই আছে যে একটা ছোট বল রাখে কেন, এটার মধ্যে হচ্ছে মিশ ফিট ভেজিটেবলের কাজ করে, একটার মধ্যে হাঁড়ি পাতিল থালা বাসন ধোয়ার কাজ করে।
হ্যাঁ হাঁড়ি বাজার সব কিছু ধোয়ার জন্য, সব কিছু ধোয়ার জন্য
কারণ অনেকেই মনে করে থালা বাসনটা কাঁচা জিনিসের সাথে না রাখা ভালো।
না রাখা ভালো। হ্যাঁ,
আচ্ছা, সো এইটার মাপটা একটু জানবো ভাইয়া।
এইটার মাপটা হলো আপনার এইভাবে হলো আঠারো পাবেন, আঠারো প্লাস এইভাবে হলো ছত্রিশ, কিন্তু এইটারও কিন্তু আরেকটা সাইজ হয় আপনার আঠারো বত্রিশ।
আঠেরো আর ছত্রিশ। আচ্ছা, আমরা আঠেরো বত্রিশের দামটা আগে জানবো।
হ্যাঁ আঠারো বত্রিশ যেটা ব্ল্যাক সিং, আঠারো বত্রিশ আপনার ষোলো হাজার পাঁচশো, আঠারো ছত্রিশ আপনার আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর আঠেরো ছত্রিশ এই যেটা দেখতে পাচ্ছি
দোকানে যারা আসবে আমরা ডিসকাউন্ট করে দেবো।
আঠেরো হাজার পাঁচশো। ওকে, আর এটার উপরে যে কলটা লাগিয়ে রেখেছেন এই মুহূর্তে, এটার দাম কত?
এইটা ফ্লেক্সিবল কল, হ্যাঁ আপনার ফ্লেক্সিবল, এইটা আপনি নর্মালি, হ্যাঁ নর্মালি আপনি যদি কিনতে যান দুই হাজার টাকা লাগবে আমাদের থেকে, দুই হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা, দুই হাজার টাকা, ঠিক আছে।
এটা দুইটা কালার হয় কলের,
ওকে, এখন দেখবো আমরা ফিফটি ফিফটি বোল শুধু, যেটার মধ্যে কোনো অপশন নেই, বাট এটা বিগ সাইজ বোধহয় আঠেরো ছত্রিশ।
ফিফটি শুধু বল, যেটা অপশন ছাড়া, হ্যাঁ বিগ বিগ সাইজ, এটাও আঠারো ছত্রিশ, ডিপ থাকবে আপনার নয় ইঞ্চি, সম্পূর্ণ নয় সাইজ, শব্দ ছাড়া।
আচ্ছা নয়।
এইটাও
আচ্ছা, তো আঠেরো ছত্রিশ fifty fifty big bowl option ছাড়া দাম পড়ছে চোদ্দ হাজার পাঁচশো।
big bowl অপশন চোদ্দো হাজার পাঁচশো টাকা। যাদের ছোট সাইজ লাগবে, ছোট সিঙ্গেল বল,
এখন আসি ছোট সিঙ্গেল বোল, এটা কত? অ্যাকচুয়ালি ছোট বললে অনেকে ভাবতে পারে অনেক ছোট, বাট এটাও কিন্তু বেশ বড়, আঠেরো বাই সম্ভবত বিশ, চমৎকার একটা সাইজ।
হ্যাঁ এইটা হলো, এইটা হলো এই যে আঠারো বিশ, আঠারো বিশ, হুম আঠারো বিশ, এইটা সাত হাজার, অপশন ছাড়া সাত হাজার পাঁচশো টাকা।
সো এটা কত পড়ছে ভাই অপশন ছাড়া শুধু বোল? আচ্ছা, সাত হাজার পাঁচশো। আর অপশন সহ ব্ল্যাক, এটার মাপটা ষোলো বিশ, কত পড়ছে?
হ্যাঁ অপশন সব ব্ল্যাক, এটা আপনার ষোলো বিশ, ষোলো বিশ, হ্যাঁ ষোলো বিশটা হলো আপনার ব্ল্যাক যেটা, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। সাথে এই কলটা যদি দিয়ে নেন দুই হাজার টাকা এক্সট্রা।
দুই এক্সট্রা দিতে হবে, হ্যাঁ এক্সট্রা।
আর এরপরে আসি অপশন সহ
এটা হলো অপশন সহ আঠারো, আঠারো চব্বিশ, আঠারো চব্বিশ, এইটা ওই যে বাটি স্পেন, হ্যাঁ বাটি স্পেনের, বাটি স্পেনের অন্য ব্র্যান্ডে থাকবে, হ্যাঁ।
আঠারো চব্বিশ, দাম পড়ছে ভাই ভাটি স্পেনের, বেশিরভাগই বোধহয় ভাটি স্পেন, মাঝে মধ্যে দুই একটা হয়তো অন্য কোনো ব্র্যান্ড হতে পারে। আচ্ছা, এটার দামটা
এটার দামটা হলো আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর এই একটা, এটাও কি সেম
এই সেমি এটা আঠারো,
বোধহয় সাইজ একটু আঠারো বাইশ, এটা কত পড়ছে?
আঠারো বাইশ, এটা আঠারো বাইশ, হ্যাঁ আঠারো বাইশটা আপনি এটা থেকে এক হাজার টাকা কম পাবেন, এক হাজার টাকা কম।
আঠারো বাইশ। আচ্ছা, আর এটা কত বাই কত?
এইটা আপনার আঠারো বাইশ,
আচ্ছা ঠিক আছে। ডিজনি ইটালির যেটা দেখছি আঠারো বাইশ,
আঠারো, এইটাও আঠারো বাইশ, হ্যাঁ এইটা, এইটা আপনার ডিসকাউন্ট পাবে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
কত পড়ছে? ছয় হাজার পাঁচশো। এখানে আমরা একটা সিক্সটি ফর্টি, আচ্ছা ফিফটি ফিফটি, এটা আঠেরো বত্রিশ, অপশন ছাড়া শুধু বল, এটা কত?
ফিফটি হুম এটা আঠারো বত্রিশ সাইজ বলো, ফিফটি ফিফটি বলো, আঠারো বত্রিশ অপশন ছাড়া। এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
একবার হোলসেলে, এখানে সব হোলসেলে পাবেন এখন, যে দামগুলো হচ্ছে হোলসেল বলছি।
ওকে, আর একটা জিনিস কমন প্রশ্ন, ব্ল্যাক সিঙ্কটা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন? এসএস গুলো তো জানি লাইফ টাইম, হ্যাঁ,
এইটা এটা এগুলো লাইফ টাইম গ্যারান্টি, কোম্পানি থেকে আপনি বিশ বছর কোম্পানির গ্যারান্টি দেওয়া আছে এগুলো বিশ বছর।
বাট অ্যাকচুয়ালি তো বাড়িতে কেউ বারবার সিঙ্ক খোলে বা লাগায় না, এরকম তো সিস্টেম হয় না।
হ্যাঁ হ্যাঁ লাগায় না, হ্যাঁ এই সিস্টেম হয় না। আর আমরা এগুলো যেগুলো দিচ্ছি থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেট, আপনার চুমুকে ধরে নিয়ে যাবেন।
হুম, okay,
by chance আপনার যদি কোনো জং খেয়ে যায় বা মরিচা পড়ে আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো। বিশ বছর কোম্পানির গ্যারান্টি রিপ্লেস পাবেন।
But actually three zero four grade genuine S S হলে এটা লাইফ টাইমে আসলে কিছু হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ কিচ্ছু হবে না।
ভাই এখন জানতে চাচ্ছিলাম যে এই প্রোডাক্টগুলো অনেকেই আছে আপনার কাছ থেকে অনলাইনে কিনতে চায়, তাদের অনলাইনে কেনার ক্ষেত্রে কি পরিমাণ কি অ্যাডভান্স বা কিভাবে অর্ডারটা দিতে হয়?
এটা প্রায় এক হাজার টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, আর ঢাকার ভেতরে cash on delivery.
ঢাকার ভিতরে যারা আছে না, cash on delivery. Dhaka
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এই কিচেন সিঙ্কের পাশাপাশি আপনাদের যদি কারো T shape, curve shape, slim shape বা হচ্ছে এলইডি মনিটরের মতো দেখতে, এইটাকে আমরা কার্ভ ডিজাইন বলি, সো যার যে মডেল লাগবে, এখানে এরিস্টন বলেন, ভাট্টি তু সরি এরিস্টন আছে, ফ্রাঙ্কো আছে, আইএসপি আছে, গাজি আছে, ডিজনি ইটালি আছে, তারপরে হচ্ছে ওসেল আছে, ক্যালভিনেটর আছে, আরো আসলে আমি হয়তোবা নাম এই মুহূর্তে চোখেও পড়ছে না, সো যার যা লাগবে।
kitchen hood আরেকটা নতুন আসছে, বেস্ট বেস্ট সবচেয়ে আপডেট একটা হুড।
ওকে, সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে এবং পণ্য কিনতে চাইলে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন অথবা অনলাইনে ভাইয়াদের সাথে যুক্ত হয়ে আপনার পছন্দের পণ্যটা কিনবেন।
বেস্ট।
আর যাদের যাদের হচ্ছে কিচেনের জন্য চুলা লাগবে তারাও কিন্তু চলে আসতে পারেন এই শপে। দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।